সর না।
আমরা সম্মান জানাচ্ছি বারাসাত পৌরসভার পক্ষ থেকে সম্মানীয় ডিএমডিসি বীরেন্দ্রনাথ মণ্ডলকে। এবার আমরা সম্মানিত করব আমাদের বারাসাত পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সম্মানীয় শৈবালকান্তি মাইতিকে আমরা সম্মানিত করব।
এসছে এটা। আসছে না। বড় হয় না, না এটা বড় হয়, বড় হয়। বড় হয়।
এবার আমরা সম্মানিত করব আমাদের পৌরসভার অর্থনির্বাহী আধিকারিক অনির্বাণ দাস মহাশয়কে।
আরে আরে,
বিক্রম।
এই অঙ্কিতদা, একটু দিও।
হচ্ছে এটা। ও, এখানে দেখাতে হবে। এই দেখ,
বারাসাত পৌরসভার পক্ষ থেকে এবার আমরা সম্মানিত করব আমাদের অত্যন্ত শ্রদ্ধার
অঙ্কিতা।
বারাসাত পৌরসভার দীর্ঘদিনের পৌরপ্রধান তিনি ছিলেন, আবার পুনর্নির্বাচিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধার মহানাগরিক
এই করছি না কিন্তু।
দাদা, সাইডে।
সম্মানীয় শ্রী সুনীল মুখার্জি মহাশয়কে আমরা সম্মানিত করছি।
ওইদিকে যা না, ওইদিকে যা না।
আমরা এবার সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আমরা সরাসরি মাইক্রোফোন আহ্বান করছি আমাদের সম্মানীয় মহকুমা শাসক শ্রদ্ধেয় সোমা দাস মহাশয়কে।
মুশকিল, লাইভ না দেওয়া দিয়ে।
উনি ওনার শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করবেন। আমি সম্মানীয় সোমা দাস মহাশয়কে, আমাদের মহকুমা শাসক, তাকে তার দায়িত্বভার নেওয়ার জন্য অনুরোধ করছি।
কি করছে কে জানে। কোন জায়গায় বলবে?
ছবিটা একটু ভালো।
এত বড়ই হয় তো দেখলাম, এত বড় হয় তো।
হুম হুম। এ অঙ্কিত, অঙ্কিত, এ অঙ্কিত, এ অঙ্কিত, নর্মাল তো? ওকে।
শপথ গ্রহণ। পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল আইনে 1993 সালে 50-এর এ ধারা অনুযায়ী শপথ গ্রহণ। আপনি বলুন। আমি
মাথায় অত জায়গা রাখছিস কেন রে?
আমি শ্রী সুনীল মুখার্জি ঈশ্বরের নামে শপথ করিতেছি ও নিশ্চিত করিতেছি যে আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের এমন কোনো বিষয় জানাইব না বা
মাথা থেকে জায়গা কমা।
বক্সের সাউন্ড কমিয়ে দিই, বক্সের সাউন্ডটা পুরো কমে গেছে।
তথ্য প্রকাশ করিব না যা পৌরপ্রধান হিসেবে আমার বিবেচনাধীন ও জ্ঞাত ও পৌরপ্রধান হিসাবে আমার সমস্ত দায়িত্ব কর্তব্য নিষ্ঠার সাথে পালন করব।
যারা প্রেক্ষাগৃহে পৌঁছেছেন, আমাদের পৌর কর্মচারী এবং আমাদের এই শহরের যারা সহনাগরিক আছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই মুহূর্তে আমাদের মহানাগরিক তার কিছু কথা ব্যক্ত করবেন। আপনারা সুষ্ঠুভাবে সেই কথাগুলোকে শুনুন।
সাউন্ডটা চেপে যাচ্ছে।
ধন্যবাদ। বারাসাত পৌরসভার আজকের যে শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল, এইমাত্র আমাদের মহকুমা শাসক তিনি আমাকে দিয়ে সম্পন্ন করালেন। আমি আজকের এখানে যারা আছেন, আমার পৌর প্রতিনিধিগণ, সরকারি যে সমস্ত আধিকারিকগণ এসছেন, আমার ইওএফও সাহেব এবং প্রত্যেকটি পৌর প্রতিনিধি এবং আমার পৌর কর্মচারীগণ, এছাড়া বাইরে থেকে যে সমস্ত অতিথিগণ এসছেন, তাদের প্রত্যেককে আমি বারাসাত পৌরসভার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাই। মনে রাখবেন, আমি এর আগেও দুবার পৌরপ্রধান হয়েছিলাম এবং 2 বছর আমি অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম। সুতরাং আমার কাছে বারাসাত পৌরসভার সমস্ত চিত্রই আমার মুখস্থ। আমরা চাই আমরা সবাই মিলে, আমাদের কর্মচারীগণ, আমাদের পৌর প্রতিনিধিগণ, পৌর সরকারি আধিকারিকগণ, আমরা একসঙ্গে আজকের এখানে শপথ নেব, বারাসাতটাকে সুন্দরভাবে গড়ে তুলব। আমাদের স্লোগান থাকবে গ্রিন সিটি এবং গ্রিন পরিবেশ, এটাই আমাদের স্লোগান। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং এলাকাটাকে সবুজায়ন করব। এখন যা অবস্থা, আমরা যে হারে গাছ কেটেছি, আমাদের কিন্তু এই গাছ কাটাটা আমাদের কাছে অত্যন্ত অমঙ্গল। আপনারা প্রত্যেকে দেখছেন, পরিবেশ দিন দিন অন্যদিকে চলে যাচ্ছে। আমাদের সেই পরিবেশকে ফিরিয়ে আনতে হবে। রাস্তাঘাটে আমরা যে সমস্ত ময়লাগুলো আছে, যেগুলো আমরা আমাদের অসুবিধার মধ্যে দিয়ে চলছি, আমাদের ডাম্পিং গ্রাউন্ড নিয়ে, আমাদের প্রথম কাজ হচ্ছে এই ডাম্পিং গ্রাউন্ডকে সংস্কার করতে হবে। কিছুটা আমি যখন আমার নাম আমাদের দলের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রত্যেকেরই অত্যন্ত শ্রদ্ধার নেত্রী, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সাংসদ, তিনি আমাকে নাম ডিক্লেয়ার করার পর আমি সঙ্গে সঙ্গে সুডার যিনি ডিরেক্টর আছেন, সেদিন রাত্রিবেলায় আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, কারণ উনি প্রথমে 1908 সালে যখন আমাদের বারাসাতে উনি এসেছিলেন, সেই সময় আমার সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক ছিল এবং বারাসাতে যা ডেভেলপমেন্ট হয়েছিল আমি কিন্তু আমাদের যে ফিনান্স জয়েন্ট সেক্রেটারি অরূপবাবু আছেন এবং আমাদের যে সুডার যিনি ডিরেক্টর জলি চৌধুরী, এরা আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন। আমি তাদের সঙ্গে কথা বলেছি। কথা বলার পর আমি বলি, দেখুন, আমি কিচ্ছু চাই না, আমার রাস্তাঘাট খারাপ হোক, সেটা আপনারা টাকা দিলে রাস্তাঘাট হবে, আর টাকা না দিলে রাস্তাঘাট হবে না। মানুষ কিন্তু তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে, এই গার্বেজ আমরা ঠিক করতে পারছি না। এই গার্বেজগুলো ফেলার জন্যে আমাদের যে প্রজেক্ট হয়েছিল সেই প্রজেক্টের কাজ চলছে এবং এটা যত তাড়াতাড়ি সম্পন্ন করা যায় এটা আপনাকে দেখতে হবে। উনি আমাকে বলেছেন আপনি আসুন অথবা আমি আপনার ওখানে যাব, আমরা একসঙ্গে মিলেমিশে যাতে 3-4 মাসের মধ্যে এটা শেষ করা যায়, আমি আপনাকে কথা দিতে পারি। এই পর্যন্ত আমার সঙ্গে ডিরেক্টর সুরা ডিরেক্টর জলি চৌধুরীর সঙ্গে কথা হয়েছে, আর অরূপবাবুর সঙ্গে কথা বলেছি আমি। সুতরাং ডেভেলপমেন্টের নিয়েও আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আর একটা আছে, সেটা হচ্ছে আমাদের আমরা যে গঙ্গার যে জল প্রকল্প, আমি যখন প্রথম চেয়ারম্যান ছিলাম তখন আমাদের লোক সংখ্যা ছিল 2,75,000। সেই 2,75,000 লোক সংখ্যার পরিপ্রেক্ষিতে আমাদের যে পরিমাণ জল পাওয়ার কথা, আমরা এই গঙ্গা অ্যাকশন প্ল্যানে সেই পরিমাণ জল আমাদের দিয়েছিল, সেটা হচ্ছে 2010 সালে পপুলেশন অনুযায়ী। কিন্তু আমাদের বারাসাতের এখন এসডিও ম্যাডাম বলতে পারবেন, আমার এই পৌরসভার মধ্যে আনুমানিক 4 লক্ষ লোক, এখন 4 লক্ষের উপরে লোক বেশি হয়ে গেছে। সুতরাং যে জলটা বা যে পপুলেশনটার উপরে আমাদের জলের প্রজেক্ট ছিল, আমরা সবাইকে জল দিতে পারছি না। এটা আমাদের কাছে একটা সত্যি খুব দুঃখের বিষয়। মানুষ আমাদের উপর ভরসা করে থাকে, তার জন্যে আবার একটা প্রজেক্ট আমরা পেয়েছি এবং তাতেও অনেক কাজ অনেকটা এগিয়েছে, সে কাজটাও তাড়াতাড়ি দেখে আমাদের তুলতে হবে। সুতরাং প্রচুর কাজ, এবং এই কাজটা আমাদের আগামী 26 সালে ইলেকশনের আগে আমাদের যাতে সম্পন্ন হয় সে ব্যবস্থা করতে হবে। সবাইকে খুব পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু আমরা সম্পন্ন করতে পারবো না। আজকের আমাদের একটাই, আজকে যে আমাদের এই যে পরিবর্তন একটু হলো, এই পরিবর্তনটা কিন্তু আমাদের খুব একটা দলের তরফ থেকে একটা অসুবিধা হয়েছে ঠিকই, কিন্তু আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যে আমাদের এই দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা আমাদের প্রত্যেককে সফলভাবে সম্পন্ন করে আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। এটাই আমাদের সকলের একটাই হওয়া উচিত।
আমি আর বেশি কিছু বলবো না। সর্বোপরি বারাসাতের উপরে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বারবার দৃষ্টি দেন। তিনি কিন্তু যখন প্রথম চিফ মিনিস্টার হলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং যখন করেন, তিনি প্রথম অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং কিন্তু তার জীবনে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই উত্তর 24 পরগনায় করেছিলেন। সেই মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। তিনি বলেছেন যে বারাসাতটা আমার কাছে একটা ইতিহাস, এই বারাসাতকে সুন্দরভাবে দায়িত্ব তোমার, তোমাকে চেয়ারম্যান করা হয়েছে। আমি তাকে চেষ্টা করেছিলাম সেটাকে কিছুটা পালন করতে। যাই হোক, আবার হবে, সবাই মিলে চেষ্টা করব। আর বারাসাতের প্রতি ওনার যে দুর্বলতা আছে, আমার মনে হয় তার কাছে আমরা যেটা আবদারটা করব তিনি দিয়ে দেবেন। আরেকটা বলি, সেটা হচ্ছে লাস্ট যে আমি যখন ছিলাম তখন লাস্ট যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল, দেখুন বারাসাতকে কত ভালোবাসেন। যখন লাস্ট মিটিং হয়েছিল আমার মনে আছে আমাকে জিজ্ঞাসা করেছিলেন তোমার কি দরকার আছে। আমি বলেছিলাম যে আমি তো ভয় ভয় ভয়, তখন খুব ভয় ভয় লেগেছিল আমার, কারণ টাকা পয়সার অভাব খুব খারাপ, টাকা পয়সা চাইলে হয়তো উনি রাগারাগি করবেন। আমি তখন বলেছিলাম দিদি আমার একটা আবদার আছে, সেই আবদারটা হচ্ছে আমাদের যে স্টেডিয়ামটা আছে এই স্টেডিয়ামে কিন্তু ভালো ভালো প্লেয়াররা খেলতে পারে না। তখন পাশে ছিল আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাসকে তখন দিদি সঙ্গে সঙ্গে বলে দিল, সুনীল যেটা বলছে ওটা দেখো স্টেডিয়ামে কি করা যায়। ওখানে বসে তিনি টাকা স্যাংশন করে গেছেন 9 কোটি টাকা। সুতরাং বারাসাতকে এত ভালোবাসেন এবং তার সেই মর্যাদা কিন্তু আমাদের সবাইকে দিতে হবে। দিয়ে আমাদের বারাসাতটাকে সুন্দরভাবে তৈরি করে তাকে আমরা উপহার দেব, এই আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমরা এইভাবে চলব। আর এখানে একটা কথা বলি, আমাকে ম্যাডাম বলেছিলেন ইংরেজিতে শপথ নিতে। আমি বলেছিলাম যে আমি তো লেখাপড়া জানার ছেলে, ইংরেজিতে শপথ নেওয়া আমার পক্ষে কোনো অসুবিধার কিছু নেই। আমি এর আগে তিনবার আমি এই ইংরেজিতেই শপথ নিয়েছি দুবার, কিন্তু আমার একটা প্রতিবাদ আছে, সেই প্রতিবাদে আমি ইংরেজিতে নেব না, কারণ আমরা বাঙালি, আমরা বাঙালি, আমাদের ঠিক আছে, আমরা বাঙালি, সুতরাং আমরা বাংলাদেশি নই, আমরা বাংলার মানুষ। আমি সমস্ত কাউন্সিলরদের বলছি, আপনারা এরপরে আমার চেম্বারে যাবেন, চেম্বারে সবাই মিলে একসঙ্গে একটু কথা বলবো। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের প্রোগ্রামটা আমরা এখানে শেষ করলাম।
চেম্বারে গিয়ে বাইট করবো।
এখানেই তো করে নিতে পারো, তারা চেম্বারে এখন।
চেম্বারে, চেম্বারে।